কবিতায় বলছে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুই নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। আপনারা নিশ্চয়ই তাহলে বাংলা চাইতে উর্দু বেশি বুঝেন নাকি? এখন তো সব লাফাচ্ছিলেন, কিন্তু কি বুঝলেন আমাকে বুঝান তো। আল্লাহ খেয়ার করে। একটা লোক ফের কইছে আমার যুগ হলো না, একটা বুড়া কইছে আমার যুগ হলো না, মানে কয় ঘন্টাতে যে যুগ ভরবে তার আল্লাহ, আর বুঝুক আর না বুঝুক জু ভরে আল্লাহ যেন জু ভরিয়ে দেয়। সকলে বলুন আল্লাহ আমিন। বাংলা যদি বুঝেন তো সকলে বলবেন মোহাব্বতে ইয়া রাসূলুল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুই নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে, সবাই বলেন হলে আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এত প্রেম মুগ্ধ সারা জাহান। এতদিন অন্যান্য বক্তার মুখে শুনেছেন, নাতকার মুখে শুনেছেন মুগ্ধ রহমান, কিন্তু আমি মুগ্ধ রহমান পড়ি না, মুগ্ধ সারা জাহান। কারণ মুগ্ধ রহমান পড়লে ওটা একটা প্রশ্ন হয়ে যায়, যেটা আলিমরাই বুঝে, সবাই বুঝবে না। কারণ বান্দার আওয়াজে বান্দার আজানে আল্লাহই মুগ্ধ হয়ে যাবে, এরকম হয় না। আল্লাহ পাক পবিত্র মুনাজ্জাহ, তাই বেশিরভাগ লোক পড়ে থাকে এটাকে মুগ্ধ রহমান। কথাটা আমার দৃষ্টিভঙ্গিতে ঠিক নয়, এজন্য আমি যেটা পড়ি সেটা শুনুন। আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এত প্রেম মুগ্ধ সারা জাহান। দয়ার নবীর পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো? জোরে বলেন, জোরে। নবীর পিছনে নামাজ পড়লে কেমন হতো? ভালো হতো না খারাপ? আরে বাহ, आप बांग्ला समझते हैं? माशाअल्लाह। দয়ার ये लोग नहीं समझते, आप समझ गए, ये लोग नहीं समझ रहे। দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো? দুই নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো?
জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো।
আছে লম্বা, কিন্তু সময় কম, একটু পরে আমাদের সরকার চলে আসবেন। আরো শায়ের ইসলাম আছেন, তার মুখে শুনবেন আপনারা শেষ ছন্দটি। কেমন ছিল সে দৃশ্য মদিনায়, দেখেছেন সব সাহাবী, খেলছে শিশু হাসান হুসেন সাথে দয়ার নবী। নবী নাতিদেরকে খেলাতেন। হ্যাঁ, একবার ইমাম হাসান হোসেনকে কুস্তি লড়াচ্ছেন, আর নবী বলছেন, হুসেন, হাসান, হুসেনকে ধরো আর ফেলে দাও, হুসেনকে ধরো আর ফেলে দাও। তো মা ফাতেমা শুনে বলছে, আব্বা আপনি আমার বড়টাকেই বলছেন ছোটটাকে ফেলতে? তো নবী বলছেন, মা আমি যতবার হাসানকে বলছি হাসান তুমি হুসেনকে ধরো আর ফেলে দাও, ওদিক থেকে ততবার জিবরিল আমিন হুসেনকে বলছে, হুসেন তুমি হাসানকে ধরো আর ফেলে দাও। জোরে বলো। তাই কবি লিখছে, কেমন ছিল সে দৃশ্য মদিনায়, দেখেছেন সব সাহাবী, খেলছে শিশু হাসান হুসেন সাথে দয়ার নবী। নবী পাক জুবানে ডেকেছে হাসান, নবী পাক জুবানে ডেকেছে হুসেন, নবী পাক জুবানে ডেকেছে হাসান, নবী পাক জুবানে ডেকেছে হুসেন, আরে শুনলে কেমন হতো। দুই নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহ।